কিন্তু ওই লোকটার নুরা পাগলারে বাজান কবর থেকে তুইলা ফুটছে, মাথার মধ্যে টুপি আছে, মুখে দাড়ি আছে। কথা বলেন ঠিক কিনা? টুপি লাগাইছে নবীর সুন্নত, দাড়ি নবীর সুন্নত, কিন্তু কাজটা করছে কত নিকৃষ্ট। কথা বলেন ঠিক কিনা? তারা হলো ইয়াজিদ মার্কা দল। ইয়াজিদের বাজান ফাগরি ছিল, দুব্বা ছিল, দাড়ি ছিল, হাফেজে কোরআন ছিল, কোনো কিছুর অভাব ছিল না। একটা জিনিসের অভাব ছিল, এইটা হইল হুসাইনি প্রেম। হুসাইনি প্রেম মানে আমার নবীর প্রেম। কারণ এখন আমরা এমন একটা যুগ পড়ছি বাজান, জীবনও শুনি নাই বাজান, মরারে দইরা তুইল্লা ফুইরা ফালানি, নাউজুবিল্লাহ কোন। যত বড় খারাপ হোক, চুর হোক, ডাকাত হোক, ভালো হোক, যেই হোক বাজান, একটা লোক যখন মরে যা, সে আল্লাহর হাতে চলে যা, কুদরতি হাতে। কথা বলেন ঠিক কিনা? বিচার করা যা করা সব আমার আল্লাহর ইচ্ছা, নাকি আমাদের কোনো পাওয়ার আছে? কিন্তু ওই লোকটার নুরা পাগলারে বাজান কবর থেকে তুইলা ফুটছে, মাথার মধ্যে টুপি আছে, মুখে দাড়ি আছে। কথা বলেন ঠিক কিনা? টুপি লাগাইছে নবীর সুন্নত, দাড়ি নবীর সুন্নত, কিন্তু কাজটা করছে কত নিকৃষ্ট। কথা বলেন ঠিক কিনা? তারা হলো ইয়াজিদ মার্কা দল। ইয়াজিদের বাজান ফাগরি ছিল, দুব্বা ছিল, দাড়ি ছিল, হাফেজে কোরআন ছিল, কোনো কিছুর অভাব ছিল না। একটা জিনিসের অভাব ছিল, এইটা হইল হুসাইনি প্রেম। হুসাইনি প্রেম মানে আমার নবীর প্রেম। ডান হাত তুলে বলো ঠিক কিনা? তাদের অন্তরে প্রেম ছিল না। প্রেমের অভাব হইলে সব অভাব। নামাজ পড়ো, রোজা রাখো, দাড়ি রাখো, জুব্বা পড়ো, যতই কিছু করো না কেন বাজান, তুমি যদি বাজান তোমার মধ্যে যদি প্রেম না থাকে গো, হুব্বে রাসূল না থাকে, তোমার নামাজ রোজা হজ যাকাতের কোনো দাম নাই। আগে হইল ঈমান, পরে হইল আমল। কথা কোন ঠিক কিনা? যারা আমার সাথে একমত তারা হাত তুলে বলো ঠিক কিনা? আগে হইল ঈমান, পরে হইল আমল। ইমান ছাড়া বাজান আমলের কোনো মূল্য নাই। কথা বলেন ঠিক কিনা? এ আমার প্রাণের বাবারা, কেমনে এই পাষাণ্ড কাজটা করলো বাজান গো? ৫-৫০টার উপরে মাজার ভাঙছে। কথা বলেন ঠিক কিনা? বাজান মাজার হইল জিয়ারতের স্থান, আল্লাহর ওলিদের মাজার মানুষ জিয়ারত করে। অশান্তি হইলে শান্তি পা, কষ্ট পাইলে অলির দরবারে গেলে শান্তি পা। এই মাজার গুলা ভাঙছে, কথা বলেন ঠিক কিনা? তারা কোন কিসিমের মুসলমান? তারা অশান্তি সৃষ্টি করার মানুষ। কথা বলেন ঠিক কিনা? দুই হাত তুলে বলো ঠিক কিনা? আল্লাহর ওলিদের মাজার জিয়ারতের স্থান, সেই মাজার কি ভাঙ্গা যাবে? এটা হলো মুসলমানদের একটা আত্মার শান্তি পাওয়ার স্থান। কথা বলেন ঠিক কিনা? কে ভাঙ্গে? নামে মাত্র মুসলমান, কামে হইল শয়তান। কথা বলেন ঠিক কিনা? মাজারে যদি খারাপ কাজ হয়ে বাধা দাও, মাজারে যদি কোনো সেজদা দেখো তারে প্রতিহত করো। কথা বলেন ঠিক কিনা? ভণ্ডামি করা যাবে না, কিন্তু জিয়ারত করা যাবে। কিন্তু তোমরা জিয়ারতের স্থানগুলা ভেঙ্গে ফেলো, যতই ভাঙ্গ কোনো কাজ হবে না। আল্লাহর ওলির মাজার হইছে, চলছে, চলবে কিয়ামত তক। দুই হাত তুলে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলো ঠিক কিনা? আল্লাহর ওলিদের সাথে আল্লাহর সম্পর্ক, কথা বলেন ঠিক কিনা? আল আউলিয়া ও রাইহানুল্লাহ, আল্লাহর ওলিরা হইল আল্লাহর সুঘ্রাণ, কন্যা সুবহানাল্লাহ। বাজান গো, আল্লাহর ওলিদের পাওয়ার দিছে কে? আল আউলিয়া দলিল, আল আউলিয়া লা ইয়ামুতুনা বাল ইয়ান্তাকিলুনা মিন দারিল ফানা ওয়া ইলা দারিল বাকা। কিরে বাবা বইয়া রইছে, একটু গরম পানিও না চাও না আমার সাথে, মনে তোমরা গুসা করে লইছো। হ্যাঁ, 2 ঘন্টার কাছাকাছি অনানবো চা কি বাবা, গভীর মনোযোগ দেন অন্তরের মধ্যে। চা লাগতো না, গরম পানি, চিনি ছাড়া গরম পানি, লবণ ছাড়া গরম পানি। কথা কোন ঠিক কিনা? বাবা আজকে সার কথা ওই ইয়াদ নাই। আপনাদের চেহারার মধ্যে প্রেম দেখা যায়। কি দেখা যায়? একটা হইলো শুকনা আর একটা হইলো ভিজা। একটা হইলো কবসাদু, একটা হইলো শুকনা আর একটা হইলো ভিজা। প্রেমে ভিজা, সুবহানাল্লাহ কোন। কিসে ভিজা? কথা কয় না, কিসে ভিজা? প্রেমে ভিজা লোকগুলা রাতের 1টা বাজলেও তাদের চোখে ঘুম আসে না, আর খোঁজা লোকদের চোখে ঘুম আইসা যা। এই মাহফিলে দেখলাম একটা লোকের চোখে ঘুম নাই, কারণ কি? বুঝা গেল ওলিয়া উলিয়ার প্রেমের গোসা খাইছো।
কথা বলেন ঠিক কিনা?
বাজান গো, গভীর মনোযোগ দেন বাজান, অন্তরের মধ্যে কান লাগান বাজান, গভীর খেয়াল দেন, গভীর মনোযোগ দেন। বানুষা যখন পাইর করলো, ও বাজান তোমার সিনার সাথে আমার সিনা লাগছে, কাম হইয়া গেছে। এরপরে বাজান যেই কথা বলছিলাম, মাজার শরীফে দিছে মিরান শাহ হুজুর, মিরান শাহ হুজুর খেদমত করে মাজার শরীফ। হঠাৎ কইরা প্রেম করতে করতে এমন প্রেম হইছে, আল্লাহু আকবার, কেমন প্রেম হইছে বাজান, প্রেম হয়ে গেছে এমন, প্রেম করতে করতে এমন গভীর প্রেম হইছে। গাউসুল আজম বড়পীর আব্দুল কাদের জিলানী যেই সান উঠছে রবিউস সানি, রবিউস সানির 11 তারিখ ফাতিহা ইয়াজদাহুম বড়পীর সাহেবের উরুস শরীফ। এর আগে চাঁদে গেছে রবিউল আউয়াল, অর্থাৎ নবীজির আগমনের চাঁদ, আগমনের চাঁদ গেছে। এরপরে আসছে বেলায়েতের চাঁদ। আল বিলায়াতু জিল্লুন নবুয়াতে, নবুয়তের ছায়া হইল বেলায়েত। বেলায়েত তুই হাত তুলে কও আল্লাহু আকবার, তুই হাত তুলে আল্লাহু আকবার, বলো ইয়া রাসূলুল্লাহ। আল বেলায়াতু জিল্লুন নবুয়াতে, নবুয়তের ছায়া হইল বেলায়েত। কন্যা সুবহানাল্লাহ। বাজান গভীর মনোযোগ দেন, অন্তরের মধ্যে কান লাগান, গভীর খেয়াল দেন। বাজান গো, অনেক বক্তা আছে ওয়াজ করে বরে বালা, কিন্তু তারে যদি 10,000 অ্যাডভান্স দেন খুশি না, আগের দিন ফুরাটা দিয়ন লাগবো। আপনার কি নাম? হ্যাঁ, আরিফ না? যারা আমার সাথে যোগাযোগ করছে এরা জিজ্ঞেস চান, এর সাথে কি আমার কোনো আগে আগে পরিচয় আছি না? আমার তো অ্যাডভান্স দেওয়া দরকার ছিল, কিন্তু দাওয়াত যখন করছে আমি বলছি আচ্ছা বাবা, কো হুজুর, আমি বললাম জি বাবা, ও ঠিক আছে আপনি আসেন। এর ভিতর আমি বলি নাই কোনোদিন যে বাবা অ্যাডভান্স দিলা না কেন, কারো কাছে বলছি আমার দায়িত্ব আমি আদায় করছি, আমি আসছি, কারণ আমি জানি টাকার প্রেম আজ আছে কাল নাই। কথা বলেন ঠিক কিনা? আত্মার প্রেম সারা জীবন চলে। বক্তা মারা যা, বক্তার এখানে কেউ যাইতে চায় না, কিন্তু অলিয়া উলিয়ার মাজারে বাধা দিলেও মারলেও যা, কারণ অলিয়া উলিয়াদের সাথে মানুষের প্রেমের সম্পর্ক, অর্থের সম্পর্ক নাই। কি বলেন? ও টাকাটা ফুল আগে ফেট করতে হবে, এরপরে মাহফিল হবে। আবার ওয়াজ আয়া কানতে কানতে জীবন দেলা আসেনি। আমরার দোষ আমরা নিজেই করবার লাগি দরকার, নিজেই কোন লাগবো। কথা বলেন ঠিক কিনা? এ আমার মাহফিল কমিটি হেলাল উদ্দিন আমার সাথে যোগাযোগ করেছে, আরো অনেকে যোগাযোগ করেছে, কিন্তু তারা দাওয়াত করেছে জাস্ট। আমি বলছি বাবা এমন ভাবে ইজ্জত করতে হবে, হুজুর কোন, কিন্তু আপনি আসেন। ওনাদেরকে বিশ্বাস করে আমি আসছি, ওনারা অ্যাডভান্স দেয় নাই, অ্যাডভান্স আমার দরকার নাই, যদি প্রেম থাকে অটোমেটিক হবে। কথা বলেন, দুই হাত তোলা বলেন ঠিক কিনা? দাঁতমন্ডল গাউসিয়া মিরানি আজিজা দরবার শরীফে যারা গেছেন, আমি বলতে হবে না, যেখানে লক্ষ লক্ষ লোক হয়। কথা বলেন ঠিক কিনা? অবশ্য আপনারা গেছেন যেহেতু আমার কাছাকাছি এলাকা, ঠিক কিনা? আসেন আমার প্রাণের বাবারা, গভীর মনোযোগ দেন, অন্তরের মধ্যে কান লাগান, প্রেম থাকলে সব হয়। গাউসে পাক আব্দুল কাদের জিলানী মাজার শরীফ থেকে হাত বাড়াইয়া দিছে, দেখি কত জোরে। আমার আব্বা না আমার সা দিছে, কিন্তু আমার সার খেয়ালও নাই, কোন দেশে তো ডুব দিয়া রইছি। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। বাজান গভীর মনোযোগ দেন, অন্তরের মধ্যে কান লাগান, আমি শেষ করে দিব। 11টা মাইক ধরছিলাম বাজান, 41 বেজে গেছে। 11টার আগে মনে ধরছিলাম না হুজুর? আগে ধরছিলাম। এক বাজান গো 41 বেজে গেছে। আপনারা বসা দেখা যারা বইছেন, কতগুলা আছে সুসা, কি বাড়ি দিলে সুসা উইরা জাগানি, কথা কোন ঠিক কিনা? বাড়ি দিলে সুসা উইরা যা, অরিজিনালটা দাগাত থাকে, কথা কোন ঠিক কিনা? আসলে কিন্তু একটা বাড়িতে ঘুমাইছে না, সবটা বৈশা রইছে, আর কিছুটা তো উঠবো বইব, আছে না কিছু? প্রেমের জ্বালা কি বাজান সবার একরকম। এই ক্লাসের মধ্যে সবাই এক নম্বরও, এক নম্বর থেকে 70 জন ছাত্র 70 নম্বর পর্যন্ত জানা। আচ্ছা কোচের বাবা জানি, এটা তো থাকবোই স্বাভাবিক। কথা বলেন ঠিক কিনা? এ বাবা আল্লাহর ওলি হাত বাড়াইছে, কি বাড়াইছে? কি বাড়াইছে? কি বাড়াইছে? মেরা দশ পর, মেরা দশ পর হাত লে লো। সুবহানাল্লাহ কো, আরো জোরে। কে কো? বড় পীর সাহেব, ইয়া মিরান, ইয়া মিরান, মেরা দস পর হাত লে লো। দশ শব্দের তো হাত দেখি কত জোরে কোন সুবহানাল্লাহ। কারণ আমরার কথা বাজান সব বক্তার মতো হইতো না, কারণ আমরা তো তরিকতের গেসালু। এটা আরেকটা কোন কোন সময় একটা হালত পয়দা হয়ে যায়, বুড়া হইলো আরেকটা হাল পয়দা হয়ে যায়। ইয়া মিরান মেরা দস পর বায়াত লে লো, আমার হাতে দইরা বয়াত গ্রহণ করো। মাজার শরীফ থেকে গাউসে পাক হাত বাড়াইয়া হাতে ধরছে, বয়াত গ্রহণ করছে। যাও, বাংলা কা বেলায়ত তোমারা হাত পর দে দিয়া, বাংলা কা বেলায়ত তোমারা হাত পর দে দিয়া, বাংলা মে চলে যাও। তুমি বাংলাদেশে যাও। কোন দেশে? জোরে বলেন কোন দেশে? বাংলাদেশে যাও, বাংলার বেলায়ত তোমারে দিছি। বাংলাদেশে উনি আসছে সর্বপ্রথম বাঘের উপরে সাওয়ার হইয়া। কিসের উপরে? কিসের উপরে? বাঘের উপরে সাওয়ার হইছে। বাঘের উপরে সাওয়ার হইছে, ভয় না? আচ্ছা বলেন, যদি এখানে যদি কোনো এক কারণে যদি বাঘ আউন লাগতো না, যদি খালি একজনে ক হেলাল মিয়া ওই বাঘ আইছে রে, কইতে দেরি, কই টুপি কই কাপড় কি লুঙ্গি আছে না না আছে না খুললি হয়ে গেছে, খবর থাকতো না। কথা কোন ঠিক কিনা? আইছে রে কইলি শেষ। আর মিরান শাহ হুজুর বাঘের উপরে সোয়ার হইয়া বাংলাদেশ হয়েছে। এখন মানুষ তো দেখিয়া উনারে দেখিয়া তারে বিরে না, বাঘের ডরে। তখন কো হুজুর ये शेर देखने के बाद खौफ आती है। হুজুর এই বাঘটারে দেখলে ডর আয় পরে মানুষের। হুজুর বাঘরে আপনি বিদায় দিয়ে দেন। যাও তুমি জঙ্গল মে চলে যাও, ইয়া শের তুমি জঙ্গল মে চলে যাও, তুমি জঙ্গলার বাঘ জঙ্গলে চলে যাও। জঙ্গলে চলে গেছে। আল্লাহর ওলি বাজান সৈয়দ মিরান শাহ তাতারী বাগদাদি কি করলেন বাজান? উনি কি করলেন? তরফের দিকে হাঁটতেছেন, বয়াত করতেছেন। জঙ্গল থেকে বাঘ বের হইছে, বাঘে ধরছে খাপ। বাঘে ধরছে কি? বাঘে ধরছে খাপ। বাঘে কো বহুত দিন পরে খোরাক পাইছি। কি পাইছি? আজকা পাইছি খোরাক, খামু মনের মতো। আজকা মনের মতো খামু, খাপ ধরছি। বাজান এমন খাপ ধরছে, বাঘে আইসা ওনার দিকে এমনি খাপ ধরছে। যখন খাপ ধরছে মিরান শাহ তাতারী বাগদাদি বাঘের বাজান গো গালের মধ্যে থাপ্পড় মারছে গো, বাঘের গালে থাপ্পড় মারিয়া আল্লাহর ওলি ডাক দিয়া কো, ये शेर तुम है जंगल का शेर, हम কাশের, তুই হইছ জঙ্গলের বাঘ, আমি স্বয়ং গাউসে পাকের বাঘ। দেখি কত জোরে কোন সুবহানাল্লাহ। মিরান শাহ হুজুর কি বলে? তু হে শেরে জঙ্গল, শেরে জঙ্গলের বাঘ, হাম হে শেরে বুগদাদ। আমি হইছি বরফি সাবের বাঘ, তুই হইছ জঙ্গলের বাঘ। বাঘ গাটটা নোয়ায়া বাজান চলে গেছে। কথা বলেন ঠিক কি না? আরো জোরে বলেন ঠিক কি না? বাজান কোন জায়গায় কোন কালেকশন আমি তো বাবা এটা জানি না, এখন আসছে কালেকশনের বিষয়। তো বাবাজি আল্লাহর ফজলে, আল্লাহর ফজলে, কারণ আমারে কালেকশন দিছে ভালো, যে জায়গার মধ্যে ডুব দিছি আরো 2-4 ঘন্টা হইতে পারত, কারণ এটা আমরা তো আরেকটা হালতে কথা বলি। আর কিছু কিছু লোক আছে গড়ি কয়টা বাজে, আধা ঘন্টা হয়ে গেছে, 1 ঘন্টা হয়ে গেছে, আমার টাইম শেষ, মোটা মোটা রলে তাড়াতাড়ি গাড়ি উঠে যাওয়ান গায়ে। আমরা তো খেয়াল যখন বসি আরেক হালতে চলে যাই।
কথা বলেন ঠিক কিনা?
এখন আল্লাহর এই রহমতে প্রতি বছর এই মাহফিলটা হোক, আপনারা চান কি না? দুই হাত তুলে বলেন চান কি না?
সবাই বলেন চান কিনা?
মাহফিলটা হইলে আপনারা খুশি না বেজার? মুর্দা গান মা বাবা কবর দেশে আছে কিনা? আছে কিনা? এতিমের মতো শুয়া রইছে কবরে, ঠিক কিনা বাজান? তাদের রুহগুলা আজকে খুশি যে আমার ছেলে, আমার আওলাদ মাহফিলে আসছে, তারা আমার জন্য দোয়া করতেছে। কথা বলেন ঠিক কিনা? আপনার আব্বা কত আদর কইরা পালছে, মা কত আদর কইরা পালছে। আজকে বাজান এই মা বাবাকে আপনি কবরে রাইখে আপনার কি একটু দিলটা নরম হয় না? কথা বলেন ঠিক কিনা? পাক পাঞ্জাতন, পাক দয়াল নবীজি হযরত আলী, মা ফাতিমা, ইমাম হাসাইন, ইমাম হুসাইন, পাক পাঞ্জাতন। কথা বলেন ঠিক কিনা? এই ক্ষমতাপুর এই মাহফিলে নুরানি ইমানি দক্ষিণ পাড়া নবী প্রেমিক সমাজ কল্যাণ যুব সংগঠন উদ্যোগে যে মাহফিল হয়েছে, আপনারা খুশি না বেজার? এই যে যুবক ছেলেরা জানে পানে খাইটায় মাহফিল করেছে, আপনারা কি খুশি? দুই হাত তুলে বলেন খুশি।